হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সয়াবিন দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। বিকেলবেলায় চা হোক অথবা যে কোনো রকম চাটনি বা সসের সাথে সার্ভ করতে পারেন এই সয়াবিনের স্ন্যাক্সটা, খেতে দারুণ হয়। তো এখানে বেশ কিছুটা সয়াবিন আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। কালকে একটা রেসিপি শেয়ার করেছিলাম, তো সেখানেই সয়াবিনটা একটু বেশি করেই সেদ্ধ করেছিলাম। সয়াবিনটাকে মিক্সির জারে নিয়ে আমি এরকম করে একটু পেস্ট করে নিয়েছি। খুব তো পেস্ট হয় না, হালকা দানা দানাই থাকে। তো মিক্সি জারের মধ্যে নিয়ে জাস্ট চালিয়ে নিয়ে এরকমভাবে পেস্ট করে নিতে হবে। আর এখানে একটু রসুন কুচি নেব, আর একটা আলু আমি সেদ্ধ করে রেখেছি, সেই আলুটা ব্যবহার করব। সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো এখানে গ্রেট করা সেদ্ধ আলু। একটা বড় সাইজের আলু নিয়েছি, তাই একটা নিয়েছি। যদি মনে হয় যে ছোটো আলু তাহলে দুটো নিতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, 6টা মতো রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতো, বেশ কিছুটা ধনে পাতা কুচি, 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আমচুর পাউডার বা চাট মশলা যেটাই থাকবে, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো নুন। আমি বিট নুন নিয়েছি আর প্লেন নুন নিয়েছি। 1 টেবিল চামচের একটু বেশি এখানে টমেটো সসের ব্যবহার করেছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি পাউরুটির গুঁড়ো। 3টে পাউরুটির স্লাইস মিক্সি জারে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেটা। স্লাইস পাউরুটিও টুকরো করে ব্যবহার করতে পারেন অথবা বাইন্ডিংয়ে একটু ছাতুও ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালো মতো মেখে নিতে হবে যতক্ষণ একটা বাইন্ডিং আসে। যদি মনে হয় একটু বাইন্ডিংয়ের দরকার, একটুখানি জিনিসটা বাইন্ডে আসছে না, তখন আরেকটু সেদ্ধ করা আলু গ্রেট করে দেবেন। এবারে এখানে হাতে একটু সাদা তেল লাগিয়ে এরকম ছোট ছোট করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে স্ন্যাক্সগুলো রেডি করতে চান, গোল শেপ দিতে পারেন, কাটলেটের ছোটো চ্যাপটা শেপ দিতে পারেন। আমি এরকম ছোট ছোট একটু লম্বা শেপ দিচ্ছি। পছন্দ মতো যে কোনো রকম শেপেই কিন্তু এই স্ন্যাক্সগুলো রেডি করতে পারেন। তো প্রথমে প্রত্যেকটা শেপগুলো আগে দিয়ে নেব, তাহলে কাজটা অনেক বেশি সুবিধার হবে। খুব বেশি কিন্তু যেন সয়াবিনের মধ্যে জল না থাকে সেটা খেয়াল করবেন। সেদ্ধ করার পরে জলটা থেকে বেশ চেপে চেপে তুলে নেব, তারপরে কিন্তু পেস্ট করব। এখানে দেখুন শেপগুলো দিয়ে নিয়েছি। প্রথমে একটা পাত্রে হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার বা ময়দা নেব, সেখানে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। শেপ দেওয়া সয়াবিনের এই স্ন্যাক্স যে তৈরি করব সেগুলোকে প্রথমে শুকনো ময়দা বা কর্নফ্লাওয়ারে ভালো মতো কোট করে এক্সট্রা কর্নফ্লাওয়ার বা ময়দাটাকে ঝরিয়ে নেব। তো প্রথমে সবকটাকে যখন এভাবে কোট করা হয়ে যাবে তখন যে বাকি শুকনো উপকরণ পড়ে থাকবে সেটা জল দিয়ে একটু মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। তো হয়ে গেল। আর এখানে আমি কোটিংয়ের জন্য নিয়েছি সিমুই, বেশ কিছুটা সিমুইটা হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এখানে আপনারা পাউরুটি, স্লাইস পাউরুটি মিক্সি জারে নিয়ে ব্যবহার করতে পারেন গুঁড়ো করে, অথবা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন, বা কেনা ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন, অথবা কর্নফ্লেক্সও ব্যবহার করতে পারেন গুঁড়ো করে নিয়ে। তো প্রথমে এই যে শেপগুলো দিয়েছি সেগুলোকে প্রথমে ওই ব্যাটারটাই আমি কোট করে নিচ্ছি। এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে সিমুই দিয়ে হালকা হাতে চেপে চেপে কোট করে নেব।
খুব বেশি সিমুই দেওয়ার দরকার নেই, জাস্ট হালকা হাতে দেখবেন খুব ইজিলি কোট হয়ে যাচ্ছে। এবারে শেপটাকে একটুখানি সুন্দর করে দিয়ে নেব যখন সিমুইটা কোট করা হয়ে যাবে তখন। এই সময় ফাইনাল শেপটা আমি দিয়ে নিচ্ছি। আর এক্সট্রা যে সিমুইটা থাকে সেটা কিন্তু হাত দিয়ে এভাবে চেপে চেপে ঝরিয়ে নিতে হবে। তো মোটামুটি সবকটারই শেপ দেওয়া হয়ে গেছে, লাস্টে চারখানা বাকি ছিল, সিমুই আর ছিল না, ওই জন্য করিনি। আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, প্রায় 3 থেকে 4 দিন ভাজার আগে বের করতে পারেন। আমি এখানে মোটামুটি সবকটাই ভেজে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করেছি, আমি সর্ষের তেলে ভাজছি, সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেলে ছেড়ে দেবো ভাজার জন্যে, আর মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে চারিদিক থেকে বেশ সোনালি হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, যতক্ষণ না দেখবেন যে বাইরের কোটিংটা একটু সোনালি হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো। লো ফ্লেমে রাখলে প্রচুর তেল টানবে। তো এবারে তেলটাকে তেল থেকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে টিস্যু পেপারে রেখে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিতে পারেন। আর বাকি যে স্ন্যাক্সগুলো আছে সেগুলোও কিন্তু ভেজে নেব। গরম গরম চায়ের সাথে সার্ভ করুন বা সসের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। সয়াবিন দিয়ে এই ধরনের স্ন্যাক্স আগে যদি কখনো না করে থাকেন অবশ্যই একদিন করে দেখুন। তো মোটামুটি আমি বেশ কিছুটা এখন ভেজে নিয়েছি, আর বাকিগুলো পরে ভাজবো যখন বাকিরা আসবে। এখন দুজনের জন্য ভাজলাম। তো দেখুন একটা ভেঙে আমি দেখাচ্ছি স্ন্যাক্স, বাইরেটা একদম ক্রিস্পি, খেতে দারুণ হয়। একদিন বাড়িতে বানান, জানান কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটাকে ফলো করে নেবেন। সবাই ভালো থাকুন।